এখন যেন ক্যাপসিকাম, গাজর এগুলো ছাড়া চাউমিনকে অসম্পূর্ণ লাগে, কিন্তু একটা সময় ছিল যেটা ছাড়া চাউমিন মানে খেতেই ইচ্ছা করতো না। চলো তাহলে শেয়ার করে ফেলি। সন্ধ্যাবেলা ভাবছিলাম কি খাবো, কিছু একটা খেতে ইচ্ছা করছিল, কিন্তু ঘরে ক্যাপসিকাম, গাজর কোনো কিছুই ছিল না। তো ভাবলাম কি চাউমিন করবো, একটু চাউমিন খাবো। তো চাউমিনটা যেহেতু ক্যাপসিকাম গাজর দিয়ে এখন সাধারণত করে থাকি, কিন্তু হঠাৎ করেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলা বলতে খুব ছোটো ভেবো না, তখন পড়ি সেভেন এইটে বা এইট নাইনে, যখন মা টিফিন করে দিত স্কুলে নিয়ে যাওয়ার জন্য, তখন মাকে বলতাম, মা আলু দিয়ে চাউমিন করে দাও। আলু ছাড়া যেন চাউমিনটাকে তখন আমি ভাবতেই পারতাম না। এমনকি বান্ধবীদের সঙ্গে যখন আমরা পিকনিক করতাম, চাউমিনের পিকনিক, তখনও কিন্তু আলু দিয়েই করতাম। তো চলো ভাবছি যে চলো ঘরে যখন ক্যাপসিকাম গাজর কিছু নেই, আলু তো আছে, আলু দিয়েই করা যাক। প্রথমে কিন্তু একটু তেল আর লবণ দিয়ে চাউমিনটাকে সিদ্ধ করে নিলাম। তেল দিয়ে করে নিলে কি চাউমিনটা একটু ঝুরো ঝুরো হয়, লেগে লেগে যায় না। তারপর নামিয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি, যেটা আমার মেন জিনিস। তারপর দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ। চাউমিনে সাধারণত হলুদ দেয় না, যদি আমি যদিও আমি এই আলুটা ভাজছি দেখে এটার মধ্যে কিন্তু সামান্য একটু হলুদ দিলাম। চাউমিনে আর রান্না করার সময় আর দেবো না, শুধু আলুটা ভাজার সময় একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। তো আলুটাকে একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে। মানে আজকে চাউমিনটা করতে করতে না সত্যি আমার যেন সেই বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে, ফ্রেন্ডদের সঙ্গে বিকালবেলা পিকনিক হতো চাউমিনের, সেই কথাটা মনে পড়ে যাচ্ছে। আমার ভিডিওটা যদি আমার ফ্রেন্ডরা দেখে থাকে তো অবশ্যই কমেন্টস করে জানাস তোদের মনে পড়ছে কি না। যাই হোক, তারপর দেখো আলুটা ভেজে তুলে নিয়েছি। তারপর একটু সামান্য তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচি। আদাটা একটু থেতো করে নিয়েছিলাম, ওটা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু একটু ভালো করে লাল করে একটু ভেজে নিতে হবে। এটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা বেশি দিচ্ছি না, কেননা এর মধ্যে পরে গোলমরিচ অ্যাড করব, তোমরা দেখতেই পাবে। তো দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য লবণ। এবার পেঁয়াজটা একটু হাফ ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তো ডিমটাকে এবার সুন্দর করে ভেজে নিয়ে ছোটো ছোটো করে মানে ঘেটে দিতে হবে আর কি, যাতে ছোটো ছোটো হয়ে যায়, যেরকম সবাই সাধারণত করে থাকে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ ডিমটাও কিন্তু গোটা হয়ে গেল মোটামুটি ভালোই। তো এই পর্যায়ে ডিমটা একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা কাঁচা না থাকে। একটু ভেজে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো ভেজে রাখা যে আলুটা, সে আলু ভাজাটা কিন্তু এর মধ্যে অ্যাড করে সমস্তটা কিন্তু একসঙ্গে মিক্সড করে নিতে হবে। তো ভালো করে সব একসঙ্গে আবার যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা চাউমিনটা। দেখো বন্ধুরা, চাউমিনটা কিন্তু খুব ঝরঝরে হয়েছে। আমি তোমাদের বললাম যখন সিদ্ধ করেছিলাম সেই সময় কিন্তু একটু সাদা তেল দিয়েছিলাম। সাদা তেলটা দেওয়ার কারণে আর নামিয়ে নেওয়ার পর আমি কিন্তু একবার ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিলাম। বেশ সুন্দর কিন্তু ঝরঝরা হয়েছে, দেখতে পাচ্ছ। তারপর দিয়ে দিলাম একটু চাউমিন মশলা, তারপর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। তো আর এর মধ্যে সেরকম কিছু অ্যাড করতে হবে না, আর দেবো শুধু সয়া সস। সয়া সস দিয়ে কিন্তু আমি ভালো করে চাউমিনের সঙ্গে মিশিয়ে নেব। সয়া সসটা যদি চাউমিনে দেওয়া হয় না, খুব ভালো কিন্তু একটা সুন্দর ফ্লেভার মানে ভালো লাগে খেতে আর কি। তো দেখো চাউমিন কিন্তু একদম রেডি, সন্ধ্যাবেলার আমার স্ন্যাক্স। তো এখানে কিন্তু আমার পুরো শসাটা লাগবে না, যেহেতু অল্প চাউমিন, তাই আমি এটার এক সাইড দিয়ে সামান্য পরিমাণে কেটে নিয়ে কিন্তু এটা ছাড়িয়ে কুচিয়ে নেব। যেহেতু চাউমিনের ওপরে একটু শসা পেঁয়াজ না হলে খুব একটা ভালো লাগবে না, যে কারণে। তো চলো এখানে কিন্তু শসাটা কুচিয়ে নিলাম আর একটু পেঁয়াজও কেটে নেব। তারপর কিন্তু আমি প্লেটে বেড়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার পিসি শাশুড়ি খেয়ে বলছে দোকানের মতো হয়েছে খেতে, কিন্তু অ্যাকচুয়ালি দোকানে তো অনেক কিছু দেয়, তোমাদের তো বললাম আগে ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর এগুলো দেয়, কিন্তু সত্যি ফ্লেভারটা খুব ভালো হয়েছিল খেতে। আর চাউমিনগুলো পুরো একবারে মানে কোনো একটার গায়ে একটা কিন্তু লেগেছিলো না, খুবই সুন্দর হয়েছিল খেতে। যাই হোক, নর্মালভাবেই করেছি আলু দিয়ে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো। আশা করছি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে। টাটা।